হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিও এবং লাইক করার পর সাবস্ক্রাইব করে দিবে এবং একটা ভালো লাগে কমেন্ট করে দাও। এবং দেখো যে অঙ্কগুলো আজ নিয়ে এসেছি এই ক্লাসে, এই ধরনের অঙ্ক তোমরা আপকামিং এক্সামে দেখতে পাবে এবং এই ধরনের কোয়েশ্চেন বারবার পরীক্ষায় রিপিট হয়েছে। চলো এক নম্বর কোয়েশ্চেনে চলে আসে। এক নম্বর কোয়েশ্চেন আসার আগে একটা কথা বলে নিই, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপে তোমরা অতি অবশ্যই জয়েন হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে যাবে। চলো এক নম্বর কোয়েশ্চেন কী বলছে দেখো, ওই যে কোনো ভগ্নাংশের লব ও হরের যোগফল হচ্ছে 11, যদি লবের সাথে 1 যোগ করা হয় ও হরের সাথে 2 বিয়োগ করা হয় তাহলে ভগ্নাংশটি হয় 2/3। ঠিক আছে, তাহলে ভগ্নাংশটি হয় 2/3। দেখো এই ধরনের কোয়েশ্চেন আগে চেষ্টা করবে সবসময় যে অপশান ধরে করার, ঠিক আছে। তাহলে দেখো এইখান থেকে যদি আমি 1 যোগ করি, ঠিক আছে, 1 যোগ করলে আমার 6 হয়, আর এখান থেকে যদি আমি 2 বিয়োগ করি তাহলে আমার 4 হয়। তাহলে কখনো এই ভগ্নাংশটা আমার 2/3 হচ্ছে না, ঠিক আছে। এইটাও সেম দেখো, এবার ওপরের 7 চলে আসছে মানে এটা হবে না, তাহলে এইটা আমার কত আছে 4 আর এইটা 6, তাহলে দেখো এটা যদি কাটি তাহলে 2 2 4, এটা যদি কাটি 2 3 6, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। অপশান অনুযায়ী বোঝা গেছে আমার। আচ্ছা অপশান অনুযায়ী যদি কেউ না বুঝতে চাও তাহলে বেসিক নিয়ম জিনিসটা আমাদের দেখে নাও। আচ্ছা বলছি দেখো দুটা সংখ্যার মানে লব ও হরের যোগফল বলছে 11। আমি যদি আচ্ছা একটু ধরো যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে আমি বলছি, ধরো তোমরা দু ভাই আছো, দু ভাইয়ের কাছে 11 টাকা আছে, ঠিক আছে, দু ভাইয়ের কাছে 11 টাকা আছে। আচ্ছা এক ভাইয়ের কাছে যদি বলো তো 4 টাকা থাকে, তাহলে আরেক ভাইয়ের কাছে কত থাকবে না 11 থেকে 4 বিয়োগ করবো, যেটা হবে সেইটা। বোঝা গেছে? ধরো তোমরা দু ভাই আছো, তার মধ্যে দুজনের কাছে মোট টাকা আছে 11 টাকা, একজনের কাছে আছে 4 টাকা, তাহলে অপরজনের কাছে কত টাকা হবে 7 টাকা। কী করে করলাম, 11 থেকে 7 বিয়োগ করলাম, ঠিক আছে, সরি 11 থেকে 4 বিয়োগ করেছি। তাহলে আমি ধরলাম যে লবের মান আমি ধরছি এক্স, ঠিক আছে। আচ্ছা দেখো কী বলেছে, লব ও হরের যোগফল 11, তাহলে লবের মান যদি এক্স ধরি এবং দুটোর যোগফল 11, তাহলে হরের মান হবে যে 11 মাইনাস এক্স, বোঝা গেছে এটা। এরপর দেখো কী বলেছে, এরপর বলেছে আমার লবের সাথে 1 যোগ করেছে এবং হরের সাথে 2 বিয়োগ করেছে, তারপর ভগ্নাংশ যেটা হয়েছে সেটা কত হয়েছে 2/3। এইটুকুটা বোঝা গেছে? আর বলছি না এটা, আমি নেক্সট পার্টে চলে যাচ্ছি। তাহলে দেখো আমি যদি ওপরটুকুটা বিয়োগ করি তাহলে আমার কী দাঁড়াচ্ছে এক্স প্লাস 1, আর নিচের দেখো 11 থেকে যদি আমি 2 বিয়োগ করে দিই তাহলে 9 মাইনাস এক্স, ঠিক আছে, সমান হচ্ছে আমার কত 2/3, সমানে আমার কত হচ্ছে 2/3। তাহলে দেখো এই কোণে আর এই কোনাকুনি গুণ করছি, তাহলে যদি আমি গুণ করি তাহলে আমার কত হয় 3x plus 3 সমান হচ্ছে 9 দুগুণে 18 তাহলে 18 মাইনাস 2x এটা হচ্ছে তো। এরপর দেখো 3x আর ওই যে 2xটা এদিকে চলে আসছে, তাহলে প্লাস 2x, তাহলে 2x হয়ে গেছে। এরপর দেখো 18 মাইনাস 3, তাহলে এদিকে যোগ করলে আমার কত হয় 5x হয়, তাহলে 5x সমানের দিকে 15 হচ্ছে, তাহলে এক্সের মান কত হচ্ছে, এক্সের মান হচ্ছে আমার 3, এক্সের মান কত হয়ে গেছে, এক্সের মান হয়ে গেছে আমার 3। এরপর দেখো আমি যে লব আর হরের মানগুলো ধরেছিলাম সেইগুলো ধরেছিলাম এক্স আর এবং 11 মাইনাস এক্স, তাহলে ওপরে আমার কত রয়েছে এক্সের মান 3, আর 11 থেকে যদি 3 বিয়োগ করো তাহলে হচ্ছে 8, তাহলে দেখো 3/8 চলে এসছে, সে অপশান সি হয়েছে সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। তাহলে দেখো কী বলছে, এ ও বি দুটি নল যথাক্রমে একটি খালি চৌবাচ্চাকে 3 ঘন্টায় ও 4 ঘন্টায় পূর্ণ করে, কিন্তু সি নলটি পূর্ণ চৌবাচ্চাকে 2 ঘন্টায় খালি করে। আচ্ছা, তাহলে আমার এ নল আছে, বি নল আছে, আবার সি নল আছে। এ নল 3 ঘন্টা পূরণ করছে, বি নল 4 ঘন্টা পূরণ করছে এবং সি নল 2 ঘন্টায় খালি করে দিচ্ছে। তাহলে দেখছি টোটাল আমার কত অংশ জল ধরে, তা টোটাল আমার কত অংশ জল ধরছে, 12 অংশ জল ধরছে, ঠিক আছে। তাহলে এ নল 1 ঘন্টায় ভর্তি করে 4 অংশ এবং বি নল 1 ঘন্টায় ভর্তি করে আমার 3 অংশ। তাহলে দেখো সি নল, ঠিক আছে, আমি যদি বি নল ধরি যে 3 ঘন্টায় আমার পূরণ করছে 12 অংশ, তাহলে 1 ঘন্টায় পূর্ণ করবে 4 অংশ। বি নল 4 ঘন্টায় পূরণ করছে 12 অংশ, 1 ঘন্টায় করে 3 অংশ। আবার সি নল 2 ঘন্টায় যদি 12 অংশ খালি করছে, তাহলে 1 ঘন্টায় খালি করছে আমার 6 অংশ। তাহলে আমার কি বলছে, চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে, ঠিক আছে। তাহলে দেখো বলছে সকাল 6টায় খালি চৌবাচ্চাটা 3টা নল একসাথে খোলা হয়েছিল। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করে এখানে আমার যে এ আর বি নল মিলে কত ভর্তি করছে, এ আর বি মিলে 4 + 3 সমান 7 ভর্তি করছে। আবার সি নল মিলে খালি করে দিচ্ছে 6 অংশ, সি নল মিলে খালি করছে 6 অংশ, তাহলে 7 অংশ ভর্তি করে 1 ঘন্টায় 6 অংশ খালি করে, তাহলে 1 ঘন্টায় 1 অংশ ভর্তি হয়। তাহলে টোটাল হচ্ছে আমার 12 অংশ, তাহলে 12 ঘন্টা ভর্তি হতে আমার কত টাইম লাগবে, আমার 12 ঘন্টা টাইম লাগবে। তাহলে 1 ঘন্টা যদি 1 অংশ ভর্তি হয় তাহলে 12 অংশ ভর্তি হতে 12 ঘন্টা ভর্তি হবে। তাহলে কী বলছে সকাল 6টায় চালু করা হয় একদম খালির সাথে, তাহলে কখন আবার পূর্ণ হবে, তাহলে সন্ধ্যা 6টায় পূরণ হবে। কারণ কি সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা অবধি 12 ঘন্টা হয়, এই তো 12 ঘন্টা হয়। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। কী বলছে দেখো, খুব একটা ভালো কোয়েশ্চেন। তিনটি ধনাত্মক পূর্ণসংখ্যার মধ্যে প্রথম দুটির অনুপাত, ঠিক আছে, তাহলে আমি লিখছি এটা ফার্স্ট, ঠিক আছে, এটা সেকেন্ড। প্রথম দুটির অনুপাত বলছে একটা 8 আর একটা 9। এরপর বলছে থার্ড আর ফোর্থ, ঠিক আছে, আচ্ছা দুটির মধ্যে থার্ড আর ফোর্থ না, দুটির মধ্যেই কী বলছে শেষ দুটির মধ্যে মানে দ্বিতীয় আর তৃতীয়, দ্বিতীয় আর তৃতীয়। এবার দ্বিতীয়র অনুপাত বলে দিয়েছে 8 আর তৃতীয়র সরি দ্বিতীয় অনুপাত বলেছে আমার 3, আবার চতুর্থ অনুপাত 4 বলেছে। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো, আমার প্রথম অংশের দ্বিতীয় নলে, ঠিক আছে, মানে দ্বিতীয় অনুপাতে কত ছিল আমার 9 অংশ ছিল, কিন্তু আমার সেকেন্ড এসে যখন দ্বিতীয় নলে 3 অংশ হয়ে গেছে, তাহলে আমি যদি এখানে 9 এটাকে যদি সমান করতে চাই তাহলে এটাকে নিশ্চয়ই আমার 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটাকে যখন আমার 3 দিয়ে গুণ করতে হবে তাহলে এটাকেও আমার 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে যদি এটাকে যখন 3 দিয়ে গুণ করি তাহলে 3 তিরিকা 9 আর 3 4 12। তাহলে আমি একটা জিনিস লক্ষ্য করছি আমার দ্বিতীয় নলটা আমার সমান চলে এসছে, ঠিক আছে, সমান চলে এসছে। তাহলে আমার কী বলছে যে তৃতীয় সংখ্যাটি হচ্ছে 36, তৃতীয় সংখ্যাটি কি আমার 36। তাহলে দেখো এটা হচ্ছে আমার প্রথম সংখ্যা, এইটা হচ্ছে আমার দ্বিতীয় সংখ্যা, এখানেও 9 চলে এসছে, এখানেও 9 চলে এসেছে, তাহলে দুটোই হচ্ছে দ্বিতীয় সংখ্যা। তৃতীয় সংখ্যা হচ্ছে আমার 12, তাহলে তৃতীয় সংখ্যার মান কত দেওয়া আছে 36 মান দেওয়া আছে। তাহলে দেখো 12-র মান 36 দেওয়া আছে, কীভাবে এসেছে না 3 গুণ করেছে। তাহলে আমাকে বলছে প্রথম দুটির যোগফল কত, তাহলে 12-র মান যদি 36 হয় তাহলে 1-এর মান 3 হয়, তাহলে এখানে 8-এর মান দেখি আমি, 1-এর মান যদি 3 হয় তাহলে 8-এর মান 8-এর সাথে 3 গুণ, আবার 8-এর সাথে যদি 3 গুণ করি 8 3 24, আবার 9-এর সাথে যদি 3 গুণ করি আমার তাহলে 27 হয়। তাহলে আমার কী হতে হবে, দুটির যোগফল বলেছে, তাহলে 24 আর 27-এ আমার যোগ করে দাও, যোগ করলে কত 7 4 11, 2 2 4 5 1 9, কোথায় আছে অপশান বিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কী বলছে আমার 280 মিটার লম্বা একটা ট্রেনের গতিবেগ 60 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, গতিবেগ কিলোমিটার পার আওয়ার যদি থাকে আর মিটার পার সেকেন্ড যদি বার করি তাহলে 5/18 দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে দেখো আমার এটা যদি আমি ভাঙি এটাকে 6 দিয়ে তাহলে 6 10 60, আবার 6 দিয়ে যদি কাটি 6 3 18, তাহলে আমার কত মিটার পার সেকেন্ড দাঁড়াচ্ছে 50/3 মিটার পার সেকেন্ড দাঁড়াচ্ছে। তাহলে দেখো আমার তাহলে 50 মিটার যাচ্ছে আমার কত 1 সেকেন্ডে। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করে, একটা প্ল্যাটফর্ম অতিক্রম করা মানে কি ট্রেনের নিজের দৈর্ঘ্য যাবে এবং ট্রেনের নিজের দৈর্ঘ্য যাবে এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যাবে। তাহলে দেখো এইটা বলছে 280 মিটার লম্বা একটা ট্রেন, আবার 220 মিটার লম্বা একটা প্ল্যাটফর্ম, তাহলে দুটো আমি যোগ করে দিই, তাহলে দেখে নেবো যে আমার কত মিটার গিয়েছিল। এটা 220, তাহলে 8 আর 2 10, 2 2 4 5, ঠিক আছে, 2 2 4 1 5, তাহলে আমার টোটাল 500 মিটার গিয়েছিলো। তাহলে 50 মিটার যেতে যদি 1 সেকেন্ড লাগে তাহলে 1 মিটার যেতে কত সেকেন্ড লাগবে আমার 1-এর 50, আবার 500 মিটার যেতে লাগবে। আচ্ছা, এখানে 50 না, এটা 50/3 মিটার যেতে সময় লাগে 1 সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমার 1 সেকেন্ড যেতে সময় লাগবে 50/3, এটাকে জন্য ঘুরে লিখবো আমার এটা কত হয়ে যাবে দেখো 50/3 ছিল, যদি উল্টে লিখে আমার 3/50 হয়ে যাবে, তাহলে আমার কত হয়ে যাচ্ছে 3/50, ঠিক আছে। এবার দেখো এই জন্য 500টা চলে আসবে, তাহলে 500-র ওপর আমার কী হয়ে যাবে আমার গুণ হয়ে যাবে, তাহলে এই একটা শূন্য, এই একটা শূন্য, এটা দিয়ে যদি এটা কাটবো 5 10 50, তাহলে আমার কত সেকেন্ড সময় লাগবে 3 10 30 সেকেন্ড আমার সময় লাগবে, বোঝা গেছে। চলো নেক্সট কোয়েশ্চেন।
বলছি এ বি সি এর মধ্যে 3500 টাকা এমনভাবে ভাগ করা হয় যেন এ এর অংশ বি এর অংশ আছে। এই ধরনের সেম একটা কোয়েশ্চেন তোমাদের করালাম, বি এর অংশ এখানে 3 আছে, বি এর অংশ এখানে 4 আছে, এটা সমান করে অ্যান্সারটা করো, এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো নেক্সট কোয়েশ্চেন। বলছি পরপর তিনটে সংখ্যার যোগফল 126। আচ্ছা তাহলে একটা কথা বলো, তিনটে সংখ্যা যদি যোগফল 126 হয় তাহলে ওই তিনটে সংখ্যার মোট কত? ওই তিনটে সংখ্যার মোট হচ্ছে কত বলো? 3 4 12 আর 3 2 6, তাহলে 42 হচ্ছে আমার তিনটে সংখ্যার গড়। তিনটে সংখ্যার মোট মানে যোগফল যদি 126 হয় তাহলে তিনটে সংখ্যার গড় হচ্ছে আমার 42। তাহলে পরপর তিনটে সংখ্যা বলেছি, ঠিক আছে, তাহলে মাঝেরটা ধরে নাও আমার 42, তাহলে তারপরেরটা তারপরেরটা, তিনটে সংখ্যার মধ্যে গড় মানে কি মাঝেরটা চলে আসে, তাহলে মাঝেরটা যদি 42 চলে আসে তাহলে নিশ্চয়ই তো পরের সংখ্যাটা আমার কত 43, আর তার আগের সংখ্যাটা 41। আমার কী বলছে সর্বোচ্চ সংখ্যা কোনটা, মানে বড় সংখ্যা কোনটা? তাহলে বড় সংখ্যা আমার হচ্ছে 43, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা খুব একটা ভালো কোয়েশ্চেন। 11 টাকা লিটার দরে কেরোসিন তেলের সঙ্গে 6 টাকা লিটারের দরে কেরোসিন কী অনুপাতে মিশ্রিত করলে? আচ্ছা এখানে 11 টাকা লিটার আছে, আবার এখানে 6 টাকা লিটার আছে। আমি বলছি কী অনুপাতে মিশালে 8 টাকা লিটার করতে পারা যাবে? তাহলে এটা বিয়োগ করে দাও মিশ্রণ অনুযায়ী, ঠিক আছে। তাহলে এখানে যদি বিয়োগ করি তাহলে 2, আর এখানে যদি বিয়োগ করি 3, তাহলে কী অনুপাতে মিশ্রিত করতে হবে? কেন অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, 2:3 আমাকে মিশ্রিত করতে হবে, ঠিক আছে। বোঝা গেছে? এই যে 8 থেকে 6 বিয়োগ করলাম 2 হয়েছে, আবার 11 থেকে 8 বিয়োগ করলাম এখানে 3 হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন। একটি নির্দিষ্ট পরিমাণ অর্থের 12% বার্ষিক সুদের হারে 9 বছরের এবং 12 বছরের সুদের অনুপাত কত? আচ্ছা আমি ধরে নিলাম আসল হচ্ছে আমার 100 টাকা, 12% হারে 9 বছরের জন্য, ঠিক আছে। এটা নিচেরটা আমার PRT বা 100 করলাম, এটাও সেম, তাহলে এটাও সেম আমি 100 টাকা ধরবো, এটা আমার শুধু 12 বছরের জন্য হবে, ঠিক আছে। আচ্ছা আগেরটা 12% হারে, এটা 12% হারে, আর এটা 12 বছরের জন্য, তাহলে এদের আমাদের অনুপাত চেয়েছে, এটাও 100, তাহলে এইটা এটা কেটে দাও, এইটা এটা কেটে দাও, ঠিক আছে। তাহলে এদিকে দেখো এদিকে 108 হচ্ছে, এদিকে 12 12 144 হচ্ছে, তাহলে এটা যদি আমি কাটি আমার 2 দিয়ে কাটো আগে, 5 2 10, 4 2 28, এটা 2 দিয়ে কাটো 7 2 14, 2 2 4, ঠিক আছে। 9 বারে 6 নাম 54, 8 নাম 72, ঠিক আছে। 3 2 6, 4 2 8, তাহলে 3:4 হচ্ছে আমার। বোঝা গেছে অনুপাতটা কত হচ্ছে? 3:4, অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। ওই রাজু 447 টাকা একটা চেয়ার বিক্রি করে তার 6% ক্ষতি হয়েছে। আচ্ছা 6% ক্ষতি মানে কি 100 টাকা যদি জিনিসটা বিক্রি করে, 100 টাকা জিনিসটা যদি কেনে তাহলে আমার 6% ক্ষতি মানে 94 টাকায় বিক্রি করেছে, ঠিক আছে। তাহলে আমার 447 টাকায় বিক্রি করার পর 6% ক্ষতি হয়েছে। আচ্ছা যখন ক্রয় মূল্য বার করতে বলবে, ক্রয় মূল্য বার করতে বলা মানে হচ্ছে আমার ওপরে 100 লেখা, তাহলে আমি দেখি যে 470 টাকা যখন বিক্রি করে 6% ক্ষতি হয়েছে তাহলে তার ক্রয় মূল্যটা কোথায়? ক্রয় মূল্য বার করতে বলে ওপরে 100, নিচে দিলে আমার 94, ঠিক আছে। এটা কাটো 2 দিয়ে, 4 2 8, 7 2 14, এটাকে 2 দিয়ে কাটো আমার, 2 2 4, 3 2 6। আচ্ছা দাঁড়াও, ডাইরেক্ট কেটে দিচ্ছি এটা, ঠিক আছে, এটা ডাইরেক্ট কেটে দিচ্ছি। 94 দিয়ে যদি 5কে করো তাহলে 5 4 20, 5 না 45 47। তাহলে ক্রয় মূল্য কত জিনিসটা ক্রয় মূল্য ছিল আমার 500 টাকা। তাহলে আমাকে বলছে কত টাকায় বিক্রি করলে 8% লাভ হবে, তাহলে কত টাকা বিক্রি করলে বলছে 8% লাভ। 8% লাভ মানে কি 100 টাকা যদি জিনিসটা কিনে তাহলে ওকে 108 টাকায় বিক্রি করতে হবে, ঠিক আছে। ক্রয় মূল্য ছিল আমার 500 টাকা, ঠিক আছে। আমাকে বিক্রয় মূল্য বার করতে বলেছে, তাহলে বিক্রয় মূল্য বার করতে বলে নিচে 100, ওপর 108, তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, এবারে গুণ করে দাও এটা, 5 8 40, 5 1 5, তাহলে 540 টাকা যখন বিক্রি করবে তখন তার 8% লাভ হবে। চলো নেক্সট কোয়েশ্চেন। বলছি একটা সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? আচ্ছা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে আমার √3/4 ইন্টু বাহু স্কোয়ার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার। তাহলে আমি মানটা বসিয়ে দাও, √3/4 সমান সমান না গুণিত চিহ্ন, বাহুর দৈর্ঘ্য কত আছে? 12 আছে, তাহলে 12 গুণিত 12, তাহলে 4 দিয়ে এটা কেটে দাও, 4 3 12, তাহলে 3 12 36 √3 বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফল সবসময় বর্গতে হয়, তাহলে এখানে সেন্টিমিটার দেওয়া আছে ওই জন্য বর্গ সেন্টিমিটার। তাহলে কোথায় দেখো 36 বর্গ সেন্টিমিটার অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, অনেকবার পরীক্ষা এসছে, এটা WB মেন্সে এসছে, আবার প্রিলিমসেও এসছে। তাহলে দুটি সংখ্যার গসাগু এবং লসাগু 150, একটা সংখ্যা 25 হলে আরেকটা সংখ্যা কত? তাহলে এটা কী করবে, HCF মানে জানো তো গসাগু, তাহলে এটা মনে রাখবে যে HCF গুণিত LCM মানে হচ্ছে লসাগু সমান হচ্ছে একটি সংখ্যা এবং দাঁড়াও, তাহলে সমান হচ্ছে আমার একটি সংখ্যা ইন্টু অপর সংখ্যা, একটি সংখ্যা সমান হচ্ছে গুণিত হচ্ছে আমার অপর সংখ্যা, ঠিক আছে, বোঝা গেছে জিনিসটা? তাহলে দেখো এখন মানগুলো বসিয়ে দাও, গসাগুর মান দেওয়া আছে 5, লসাগুর মান দেওয়া আছে 150, আবার একটি সংখ্যা কত দেওয়া আছে 25 দেওয়া আছে। তাহলে অপর সংখ্যাটা আমি এক্স যদি ধরে নিই তাহলে এক্সের মানটা বার করবো, তাহলে এক্স সমান আমার কী দাঁড়াচ্ছে 5 ইন্টু 150 বাই কত 25, ঠিক আছে। তাহলে 5 দিয়ে এটা কাটো, 5 5 25, আবার চলে যাও 5 দিয়ে যদি এটা কাটো 5 30-এ 150, তাহলে দেখো 30 কোথায় আছে অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো আজকে এই পর্যন্তই।